হে গাইস, আপনারা কেমন আছেন? আমার একটি বাজারে একটি বই প্রকাশ হয়েছে। বইটার নাম হচ্ছে বাঙালিকে কিভাবে বোকাচোদা বানানো যায়, 103টা পদ্ধতি। 103টা পদ্ধতির ভিতরে 102টা পদ্ধতি হচ্ছে বাঙালিকে কিভাবে বোকাচোদা বানানো যায়, 102টা পদ্ধতি হচ্ছে এটা। আর যে 3 নম্বর পদ্ধতিটা হচ্ছে কিভাবে নিজে বোকাচোদা হতে পারি, এটা হচ্ছে একটা পদ্ধতি। তো সবাই আমার বইটা দেখবেন এবং কি বইয়ের ভালোবাসা নেবেন, এবং অবশ্যই যারা আমার বই কিনতে আসবেন অবশ্যই একটি করে গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি তো নিজেই গাঁদা, আমি গাঁদা ফুল ছাড়া আমি পছন্দ করি না, বুঝছেন? এতদিন মানুষের ভালোবাসার জন্য বলেছিলাম প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। আসলে আমি নিজে একটা বারো বাতারি, আমি নিজে বারো বাতারি, যার কারণে আমার প্রাক্তন আমাকে ছেড়ে চলে গিয়েছে। আর এতদিন আপনাদেরকে আমি বোকা বানিয়েছি। এখন আমার সময় চলে এসেছে, তাই ওপেন সবার হাতে, মেয়েদের হাতে আমি হাত ধরে ভিডিও বানাই এবং কি ওপেন মেয়েদেরকে গোলাপ ফুল দিয়ে I love you বলি। আমি হচ্ছি একজন প্লে বয়। এতদিন এটা আমি প্রকাশ করি নাই, আজকে প্রকাশ করে দিয়েছি ভাই। তো এই আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, যেটাকে বলা হয় সংক্ষেপে রাফি ভাই। আমার নাম হচ্ছে রাফি, কেউ কেউ আমাকে আবার কাফি ভাইও বলে, বুঝছেন? আবার ওইদিকে যাবেন না। তো এই সবাই আমার দোকানে আসবেন, এসে একটি করে বই নেবেন। এতদিন আমার এখানে একটি কুকুর ছিল, এখানে একটি মশার কয়েল ছিল, এখন আর এগুলা থাকবে না, বুঝছেন? এখন আমি সেলিব্রিটি হয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।